চরিলামে বিরোধী শিবিরে বড়সড় ভাঙন। মঙ্গলবার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মনের হাত ধরে 19 চরিলাম বিধানসভা কেন্দ্রের আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের 16, 17 এবং 18 নং বুথের 73 পরিবারের 308 জন ভোটার সিপিআইএম এবং কংগ্রেস দল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। উক্ত যোগদান সভায় প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন ছাড়া উপস্থিত ছিলেন রাজ্য সংখ্যালঘু উন্নয়ন নিগমের চেয়ারম্যান জসিমউদ্দিন, চরিলামের মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ, মণ্ডল যুব মোর্চার সভাপতি গোপাল শর্মা সহ স্থানীয় বিজেপি নেতৃত্বরা। আড়ালিয়া বাজারে অনুষ্ঠিত এই যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন বলেন, 2023 বিধানসভা নির্বাচনের পূর্বে আমি চরিলামের জনগণকে সতর্ক করেছিলাম যে কংগ্রেস এবং সিপিএমের বিভ্রান্তিমূলক প্রলোভনে না পড়ার জন্য। কংগ্রেস এবং সিপিএমের বিভ্রান্তির মায়াজালে আটকে ভারতীয় জনতা পার্টিকে হারিয়েছে চরিলামের জনগণ, যার দরুন 9600 ভোট কেটে তিপ্রামথাকে জয়ী করিয়েছে কংগ্রেস এবং সিপিএম। নির্বাচনের পর কংগ্রেস প্রার্থী এবং বর্তমান বিধায়ক উভয়ই অদৃশ্য হয়ে পড়েছে। তিনি আরও বলেন, 2018 সালের আগে চরিলামে একটি সিসি রোড ছিল না, একটিও সোলার লাইট ছিল না, একটিও অত্যাধুনিক খেলার মাঠ ছিল না। কিন্তু 2018 সালের পর সব কিছু না হলেও অনেক কিছু হয়েছে যা চরিলামবাসীর কাছে স্বপ্নের মতো ছিল। এখন মানুষ নিজেদের ভুল বুঝতে পেরেছে, নিজেদের বিভ্রান্তি দূর করতে পেরেছে, তাই পুনরায় দলে দলে বিজেপিতে সামিল হচ্ছে।
আমরা বিভ্রান্তিকর কথাবার্তা বলি না, আমরা কাজ করি, আমরা জানি আমরা সরকার বানাবো ত্রিপুরা রাজ্যে। বারবার চরিলামবাসীকে আমি বলেছিলাম, তখন বিভ্রান্ত হবেন না, কংগ্রেস আর সিপিএমকে ভোট দেওয়া মানে নিজের ভোটটা জলে ফেলে দেওয়া। আজকে 9600 ভোট পেয়েছেন কংগ্রেস প্রার্থী এখানে, ইলেকশনের পরে আর দেখা নেই। 9600 কম না চরিলামের জন্য। কোথায় উনি? 9600 লোক তো ওনার উপরে ভরসা করেছিল। আজকে এমএলএ কোথায়? আমি তো একদিনও দেখা হয়নি ওনার সঙ্গে। ওদের মন্ডল প্রেসিডেন্টকে বলি, ওকে খবর দাও, আমি দেখা করবো ওর সঙ্গে। ও চরিলামের এমএলএ, সবার এমএলএ, জিপির এমএলএ, ডিসির এমএলএ, আপনাদের এমএলএ। ভোট দিয়েছেন কি না দিয়েছেন অন্য কথা, কিন্তু নির্বাচিত হয়েছেন আপনাদের এমএলএ। এবং চরিলামের উন্নতির কথা জসিম ভাই বলেছেন, এটা দীর্ঘায়িত করতে চাই না, আমি আর লম্বা করে বলতে চাই না, কিন্তু যে অবস্থায় ছিল 18-তে আমি দেখেছি চরিলামকে। আমি যখন এসেছিলাম এখানে, আমি ভাবছিলাম পার্টি আমার কোথায় পাঠানো হবে। রাস্তা নাই, ঘাট নেই, একটা সিসি রোড নেই, একটা সোলার লাইট নেই। আজকে চরিলাম সব কিছু হয়ে যায়নি, অনেক কিছু হয়েছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura 24.